সুস্বাগতম। দু তিন দিন মানে বাইরে ছিলাম, অর্থাৎ দীঘার প্রোগ্রামে ছিলাম, মুখ্যমন্ত্রীর উদ্বোধন ইত্যাদি ইত্যাদি, ফলে আর কিছু করা হয়নি ভিডিও টিডিও। কিন্তু আজকে একটা জিনিস মানে টিভি দেখতে দেখতে মনে হলো যে সত্যি কদিন ধরে বলছিলাম যে যুদ্ধ চাই না ইত্যাদি ইত্যাদি, কিন্তু আজকে মনে হচ্ছে যে যুদ্ধ চাই আর না চাই, যুদ্ধ করতে হবে। আর করতে হবে মোদিজির ভুলে। একটা ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর ঘটনা। সেই ঘটনার ততোধিক ভয়ঙ্কর সমস্ত বিবৃতি দিয়ে একদম প্রকাশ্যে টিভি ফিভি করে একাকার করে দিলেন দেশের প্রধানমন্ত্রী। কিন্তু শেষ পর্যন্ত যদি যুদ্ধ না হয় তাহলে তো তার কথার ওয়েটটাই থাকবে না, কথার ওজনই থাকবে না। তিনি নিজেও বলেন যে যুদ্ধের সময় নয়, ফলে কিন্তু তিনি যেভাবে পহেলগাঁয়ের নির্মম, নিষ্ঠুর, জঘন্যতম মানবেতর ঘটনার প্রতিক্রিয়া দিয়েছেন, সঠিকভাবেই দিয়েছেন, নিন্দা করেছেন, সবই করেছেন, কিন্তু তার ভুল একটা জায়গায় হয়েছে, সেটা হচ্ছে তিনি সবক শেখাতে যে ভাবে মানে যে মেজাজে বলেছেন তাতে বড় ধরনের সবক বলতে যুদ্ধ ছাড়া আর কোনো রাস্তা নেই। ঝিলম নদীর জল দিয়ে ভাসিয়ে দিলেন, কিছু গ্রাম ভাসলো। পাকিস্তান তো আর ছোট্ট জায়গা না, অনেক বড় জায়গা। কোন কোনায় একটুখানি দশটা গ্রাম, একটা গ্রামের দশটা ঘর তলিয়ে গেল বা দুটো তিনটে গ্রাম, এ দিয়ে হ্যাঁ কিছু ক্ষতি করা গেল, কিন্তু সেই আসল সরকারের কিচ্ছু হলো না। কেন ওই সরকার তো মানবিক সরকার নয়, তো মিলিটারি সরকার। সেখানে লাখো লাখো লোক বন্যায় মরে গেলেও তাদের কিছু যায় আসে না, তারা ফিরেও তাকাবে না, তাদের কিচ্ছু যায় আসে না। ওখানকার যদি সাধারণ পাকিস্তানিরা মারা যায়, আসিম মুনির না অসীম মুনির এর কিচ্ছু যায় আসে না। ওদের মাইনেও বন্ধ হবে না, ওদের টাকা আর পাহাড়ের চড়ার ইসেরও কমতে হবে না, ব্যবসা বাণিজ্য চলবে। আর ওখানে বসে বসে ঠান্ডা ঘরে বড় বড় কথা বলবে, কার্যত কিচ্ছু করবে না। বড় কথা বলে দেখাতে যায় আমি কত বড় বীর।
দুদিন আগে তোকে চিনতটা কে? কি বড় কোনো কাজ করেছিস এখন পর্যন্ত? হ্যাঁ, বাজওয়া তো একটা বড় নাম ছিল, অনেক যুদ্ধে সামিল হয়েছেন। তুই বাজওয়া তোর কে চেনে? কেউ চেনে না। না সরি, বাজওয়াকে লোক চিনত, সম্মান করত, তিনি অনেক কিছু সঠিক কথা বলতেন। মিলিটারি প্রশাসক হয়েও তার মধ্যে অনেক মানবিকতা ছিল, কিন্তু আসিম মুনিরকে কেউ চিনত না। আগে কোন আইএসআই ফাইএসআই করে ওইসব করে বেরিয়েছে, এখন এসে বড় বড় বাতলা দিচ্ছে। মানুষ জাতিকে ঘৃণা শিখায়, সে সে তো নিজেই ঘৃণ্য, জঘন্য মানুষ। যাই হোক, ভারত যে প্রতিক্রিয়া দিয়েছে তাতে যদি যুদ্ধ না হয় এবং যুদ্ধ দিয়ে যদি একটা জবাব না দেওয়া হয়, তাহলে ভারতের ক্ষেত্রে সেটা সম্মানহানিকর হবে, সম্মানহানিকর হবে। আগে বিভিন্ন যতগুলো চারবার আমরা যুদ্ধ করেছি, সেটাকে ঠিক যুদ্ধ বলা চলে না, সেটা এসে আঞ্চলিক একটা ঘটনা। পঁয়ষট্টিটা একটু ব্যাপক ছিল, তাছাড়া বাকিগুলো সেই মানে ব্যাপক অর্থে যুদ্ধের কিছু নেই, কিছু বড় কিছু হয়নি। কটা তখন তখন ওই বফর্স কামান দিয়ে যা যুদ্ধ হয়েছে, কটা ইয়ে হয়েছে, বিমান ভেঙেছে, কটা সে কিছু ট্যাঙ্ক ট্যাঙ্কার মানে টাঙ্ক টাঙ্ক মানে ওটা প্যাটন ট্যাঙ্ক ট্যাঙ্ক প্যাটন ট্যাঙ্কের মানে সলিল সমাধি করে দিয়েছিলাম আমরা। মানে তখন প্যাটন ট্যাঙ্ক ছিল আমেরিকার এক নম্বর, তারা দিয়েছিল পাকিস্তানকে, কিন্তু আমাদের সৈন্যবাহিনীরা প্যাটন ট্যাঙ্ক ধ্বংসের এমন সূক্ষ্ম পদ্ধতি বার করলো, করার পরে দেখা গেল যে প্যাটন ট্যাঙ্ক প্রায় ধ্বংস করে দিয়েছিল। এরকম করে করে মানে বহু প্যাটন ট্যাঙ্ক অকেজো করে দেয়। তখন মিগ মিগ বিমান ছিল, মানে খুব একটা নাম করার ছিল না। মিগ ছিল রাশিয়ান বিমান, হ্যাঁ। এছাড়া বাইসন টাইসন এইসব মানে খুব একটা নাম করা কিছু ছিল না। আজকে রাফায়েলের নাম, আজকে S sixteen, F six, F sixteen, F fifteen, তারপরে thirty five, F thirty five, এই যে সমস্ত আমাদের এখানে তেজস, এইসব আগে এত উন্নত ধরনের বিমান টিমানের কথা শোনা যায়নি। হ্যাঁ, তারপরে ইউএস সেভেন্টি নাকি একটা রাশিয়ার, অনেক অস্ত্র এখন বেরিয়েছে। ফলে এখন যুদ্ধ হলে সে মানে খুব তীব্র যুদ্ধ হবে, আকাশে আকাশেই বিরাট যুদ্ধ হবে। এবং এখন যে দলই, যে দেশই উন্নত, অস্ত্রে উন্নত এবং প্রয়োগে, প্রয়োগের ক্ষেত্রে ভালো প্রশিক্ষক আছে, অর্থাৎ ভালো সৈন্য আছে, বিমান তো চালাতে হবে, বিমান কিনলে আমার তাতেই তো হবে না, তার প্রয়োগ আছে। তারপর এয়ারড্রম, এয়ারড্রোম আছে, অর্থাৎ আমাদের অনেক বেশি এয়ারড্রোম আছে। পাকিস্তান যত গোলাগুলি ইয়ে করুক না কেন, যত মর্টার হানুক, মিসাইল হানুক, এয়ারড্রোমে ধাক্কা খেয়ে পড়ে যাবে, কার্যকারী করতে পারবে না। মানে হয়তো যে দুশো রেঞ্জের তীব্র গতিতে পাঠিয়ে হয়তো কোনো একটা শহরে গিয়ে পড়ে শহরটাকে পুড়িয়ে জ্বালিয়ে তাবাহ করে দেবে, মানুষ মেরে দেবে। কিন্তু এয়ারডোমের পাওয়ার, অ্যাটমিক পাওয়ার এত, মানে ম্যাগনেটিক পাওয়ার এত জোর যে ওদের টেনে নিয়ে এসে আমার তার নিজের গায়ের উপর ফেললে ওখানেই তাকে শেষ করে দেবে। এই যে পদ্ধতি, ফলে এখন মানে যুদ্ধ হলে একটা সাংঘাতিক যুদ্ধ হবে এবং অত দিন চলবে না, স্বল্প সময়ের যুদ্ধ হবে এবং তাতেই পাকিস্তানকে ডিস্টেবিলাইজ করে দেওয়া যাবে। আমার এক মানে এখানে অন্য কারণ, পাকিস্তানে হামলা করলেই বালুচরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, সীমান্ত সীমান্ত কি যে প্রদেশটা, সেটা সিন্ধু প্রদেশ, এরকম পাঁচটা প্রদেশের মধ্যে পাঞ্জাব ছাড়া প্রায় প্রত্যেকটা প্রদেশই বিদ্রোহ করবে, করে তারা আলাদা খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার চেষ্টা করবে। আজকে রাশিয়ার যে অবস্থা, একটা সোভিয়েত ইউনিয়ন কত অনেকগুলো রাষ্ট্র নিয়ে বিরাট দেশ ছিল, এখন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। সেরকম এখানেও খাইবার পাখতুনিয়া, বালোচ, সিন্ধ, পাঞ্জাব, আরও কিছু একটা ইয়ে আছে। যাই হোক, আর পাকিস্তান আজাদ কাশ্মীরটা আছে ওদের হাতে। এসব হইচই করে সব পালাবে। এদের যুদ্ধ শুরু হলে সবথেকে প্রথমে পালাবে এরা, সৈন্যবাহিনীরা সারেন্ডার করবে, বলে আমরা শুধু যুদ্ধ করে মরতে যাবো কেন, তারা জানে আমরা নিশ্চিত মরবো, এমনি খেতে পাই না, টাইমলি মাইনে দেয় না, আমরা কেন যুদ্ধ করে মরতে যাব। ওই চেষ্টা করছে তাদের মধ্যে একটা মানে দেশপ্রেম টেম জাগানো, কিন্তু তারা কি দেখছে, আমার দেশে কোনো গণতন্ত্র নেই, গণতান্ত্রিকভাবে যেই করবে তাকে মেরে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। আমাদের দেশের সৈন্যবাহিনী তারা অস্ত্র ছাড়া কিছু চেনে না, তারা ভালো খাচ্ছে, ভালো পড়ছে, বড় বড় ব্যবসা করছে, আর সাধারণ মানুষ না খেয়ে মরছে। জিনিসের দাম আকাশ ছোঁয়া, চাল ডাল সাধারণ মানুষ কিনতে পারছে না, রুটির জন্য হাহাকার। ওই দেখলেন না আটা এসছে একটা লরিতে, সেখানে মানুষ নিজেরা সেই আটা বস্তা নেওয়ার জন্যে সেই না খাওয়া মানুষদের যে লড়াই দেখলে চোখে জল আসে, খুবই ভয়ঙ্কর খারাপ অবস্থা। এসব বলার উদ্দেশ্য হচ্ছে যে একবার একটু এই সমস্ত শাসকদের ভালো করে শিক্ষা না দিলে এই সাধারণ মানুষেরও মুক্তি নেই, এইসব দেশের সাধারণ মানুষের মুক্তি নেই। সেখানে আবার আজকে দেখুন না, একটা ভয়ঙ্কর খবর এসছে আমাদের কাছে, এক মিনিট, যে বাংলাদেশও এই যুদ্ধের সঙ্গে নিজেদের জড়াতে চাইছে, বাংলাদেশও এই যুদ্ধের সঙ্গে জড়াতে চাইছে, অথচ সেখানে বাংলাদেশিরাই একটা দারুণ সুন্দর লেখা লিখেছেন। আমি আজকে আমার পেপার আজকের দিনের জন্য নিয়েছি, পেপারটা মানে যা লেখাটা অসাধারণ, লেখাটা একটু দয়া করে শুনুন, ভালো লাগবে। পাঁচই আগস্টের জঘন্য ঘটনার পর থেকে মব কালচার, ডাক্তার মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সর্বোপরি রাষ্ট্রপতি দুদু মিলে বাংলাদেশ জুড়ে শাসনের নামে যে সার্কাস দেখিয়ে চলেছেন তা এক কথায় প্রকাশ করার কোনো ভাষা নেই। কার্যত তারা একের পর এক যা ঘটিয়েছেন তা বিশ্ববাসীর সামনে শুধু একটা সর্বনাশের তালিকা তৈরি করে ফেলেছেন। বছর শেষে তার সালতামামি করতে গিয়ে আরও কত কী কী যুক্ত হবে তা ভেবেই ভারাক্রান্ত। আজ এ পর্যন্ত আট মাসের সর্বনাশের তালিকাটি দেখুন, যা সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। এক হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ শেষ, দুই হচ্ছে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা নতুন করে অনুপ্রবেশ করেছে, তাই পরিবেশ অর্থনীতি শেষ। তিন হচ্ছে মায়ানমারকে করিডোর প্রদান, চার হচ্ছে তিরিশ লক্ষ মানুষ দারিদ্রতার নতুন মানে নতুনভাবে দরিদ্র হচ্ছে তিন লক্ষ, এটা বিশ্বব্যাংক বলেছে, নতুন সার্টিফিকেট পেয়েছে। পাঁচ, শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে। ছয়, গার্মেন্টস শিল্প কারখানাগুলো পঙ্গুত্ব বরণ করেছে। সাত, আইন শৃঙ্খলা পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। আট, পাকিস্তানি জিন্না কুলাঙ্গারের জন্মদিন পালনের মাধ্যমে বাংলাদেশকে পুনরায় ধর্ষণ করা হয়েছে। নয়, জঙ্গিরা ক্ষমতায় বসার জন্য উকিঝুঁকি দিচ্ছে। দশ, রাজাকারেরা এখন ফ্রিডম ফাইটার। মা বাবারা পনেরো কুড়ি বছর পর বাচ্চাকে গল্প বলবে, এদেশে একটা গজব সরকার ছিল যে ক্ষমতায় বসার পর বন্যা, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, রাহাজানি, নিপীড়ন, গণহত্যা, নৈরাজ্য, নৃশংসতা, তাণ্ডব, কলেজে কলেজে মারামারি, মাজার লুট, দরবার লুট, মসজিদ লুট, থানা লুট, কারখানা লুট, বাজার লুট, গাড়ি লুট, বাড়ি লুট, নেচে গেয়ে জীবন লুট, ভাতের বদলে যান লুট, জিনিসপত্রের দাম প্রতিটা দিন ছিল গজবময়। দেশ আজ বিবস্ত্র। আরও বলবে এদেশেও একজন ক্রিকেটারের রাজা ছিলেন যাকে শেষ অবধি খেলতে দেওয়া হয়নি। এছাড়া ভয়াবহ ব্যাপার ছিল, অনেক শহীদ জান্নাত থেকে বাসায় ফিরে এসেছে। এনজিও চালানো আর দেশ চালানোর পার্থক্য যত তাড়াতাড়ি বুঝবেন ততই জনগণের মঙ্গল। মসজিদ থেকে মন্দির, পাগল থেকে পঙ্গু, নগর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, আজ কোথাও কেউ শান্তিতে নেই। জুলাই ষড়যন্ত্র তো সন্ত্রাসী আন্দোলনই ছিল না, ছিল সন্ত্রাসী আন্দোলনই ছিল। তোদের বিচার তো এই মাটিতে হবেই ইনশাল্লাহ। অভিনেতা সিদ্দিককে প্রকাশ্য রাস্তায় মারধর করে থানায় সোপর্দ করল বিএনপি নেতাকর্মীরা। তার বিরুদ্ধে অভিযোগ, সে আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাস করে। অতীতে বিএনপিরা শত শত সাংস্কৃতিক ও সঙ্গীত শিল্পীরা বাংলাদেশে নিজেদের কাজ করে গেলেও প্রকাশ্যে তাদের কাউকে মারধর করা হয়নি। এমনকি অভিনেতা আহমেদ শরীফ, যিনি বিএনপির সাংস্কৃতিক সংগঠন জাসাসের সভাপতি ছিলেন, তিনি যখন অর্থের অভাবে জটিল রোগের চিকিৎসা করাতে পারছিলেন না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে অনুদান দিয়েছিলেন। সংস্কারের নামে বাংলাদেশের মানুষকে টুপি পরিয়ে ক্ষমতা দখলকারীরা তাদের সংস্কারের নমুনা দেখাচ্ছেন প্রতিদিন। এটা দেখে বুঝে নিন। উপদেষ্টা ফারুকী, টোকাই সমন্বয়ক আসিফ ষাঁড়, সুদখোর ইউনূসের ভবিষ্যৎ কী হতে পারে। এনজিও চালানো আর দেশ চালানোর পার্থক্য যত তাড়াতাড়ি বুঝবেন তত জনগণের মঙ্গল। মসজিদ থেকে মন্দির, পাগল থেকে পঙ্গু, নগর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, আজ কোথাও শান্তি নেই। তাহলে তারা সেই বাংলাদেশের ইউনূস বললে যুদ্ধ বাঁধলে পাকিস্তানের উপর আমরাও যুদ্ধ করব। আছেটা কি তোর যুদ্ধ করবি? কিন্তু যুদ্ধের বাসনাটা আছে।
মানে ও খবর সবসময় খবরে থাকতে চায়, এটা বলা যাতে ও কস্মিনকালেও যুদ্ধ করবে না, কিন্তু খবরে থাকার জন্যে সবসময় রেডি। যাই হোক, হে মোদি, আপনার মান সম্মান বাঁচাতে গেলে পাকিস্তানের উপর যুদ্ধ চাই, যুদ্ধ চাই, যুদ্ধ চাই। হ্যাঁ, নমস্কার, সত শ্রী আকাল, আদাব, সুকুমার দেবনাথ। Aajker Din।